একজন তরুণ যুবক ছিলেন, জেনারেল মোটরস রিসার্চ কর্পোরেশনের ভাইস প্রেসিডেন্ট। তিনি বন্ধুদের বললেন যে একটা ছোট চাবি দিয়ে গাড়িগুলো স্টার্ট করা যেতে পারে। কিন্তু বন্ধুরা তার কথাটি হেসেই উড়িয়ে দিলেন। যে শুনলেন সে সেই বললেন এটি একটি অবাস্তব কল্পনা। আর তার এই খেয়ালি কল্পনার জন্য তার সাথে মজা করতেও কেউ ছাড়ল না। সবাই বললেন যে একটি ছোট চাবি দিয়ে এই মোটর গাড়িগুলোকে স্টার্ট করা কোনোদিনই সম্ভব নয়। কিন্তু আমরা সবাই জানি যে আজকে এটি সম্ভব হয়েছে। চলুন আমরা সে গল্পটি শুনে আসি যে একটি সেলফ স্টার্টারের আবিষ্কারের ঘটনা। একটা ছোট চাবি অর্থাৎ সেলফ স্টার্টারের মাধ্যমে গাড়িকে স্টার্ট করা যায়, সেই গল্পটি আজকে আমরা শুনে আসি। চলুন। তার নাম চার্লস ক্যাটারিং ফ্র্যাঙ্কলিন, সংক্ষেপে চার্লস এফ ক্যাটারিং নামেই তিনি পরিচিত ছিলেন। তিনি যখন সেলফ স্টার্টারের আবিষ্কারের স্বপ্ন দেখেন, তার এই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন ছিল প্রচুর সময় এবং পরিশ্রম। বাধ্য হয়ে তিনি তার চাকরিটি ছেড়ে দেন। যে কোনো গবেষণার জন্য অনেক অর্থের প্রয়োজন হয়। চাকরিটি না থাকার কারণে তার অর্থের অভাব দেখা দিল। তার সমস্ত ব্যাংক ব্যালেন্স ফুরোতে লাগলো। একটা সময় প্রায় সব ফুরিয়েই গেল। তখনও চার্লস ক্যাটারিং সফল হতে পারলেন না। একটার পর একটা প্রচেষ্টা তার ব্যর্থ হতে লাগলো। গবেষণা চালিয়ে যাবার জন্য তার আরো অর্থের প্রয়োজন হলো। হতাশ হয়ে তিনি কাজ বন্ধ করে রেখে দেবেন নাকি কাজ চালিয়ে যাবেন সেটি চিন্তা করছেন। তিনি তার জমি জমা গয়না সবকিছুই বিক্রি করে দিলেন। একটা সময় সেগুলোও ফুরিয়ে গেল। শেষ সম্বল রইল তার পৈতৃক সম্পত্তি, ক্ষেত খামার এবং হচ্ছে তার ভিটা বাড়ি। পৈতৃক সম্পত্তি আর ফেরত পাওয়া যায় না, তাই তিনি তার বসত বাড়িটি বিক্রি করে দিলেন। আর ক্ষেতের এক কর্নারে একটি কুড়ে ঘর বানিয়ে তিনি স্ত্রী এবং সন্তান নিয়ে বসবাস করতে লাগলেন। গভীর গবেষণায় তিনি এতটাই নিমগ্ন হলেন যে তিনি তার সকল আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন। তার উপর তার বন্ধু এবং তার আত্মীয় স্বজন তার স্ত্রীকে বলতে লাগলেন, কেন তিনি এত পাগলামি করছেন? আর এই পাগলামি বা কেন এই স্ত্রী মেনে নিচ্ছে? তার কি ভবিষ্যৎ বলে কিছু নেই তার সন্তানদের? কিন্তু তার স্ত্রী বলছেন যে তারা তো কষ্ট করছেনই, কিন্তু এই ক্যাটারিং সাহেব যে পরিশ্রম করছেন তার শরীরের দিকে তো তাকানোই যাচ্ছে না। তিনি এই বিষয়টি নিয়ে বেশি দুশ্চিন্তায় আছেন। অর্থাৎ তার স্ত্রী তার এই পাগলামিকে, তার এই পরিশ্রমকে তিনি সমর্থন করছেন। এত কিছুর পরেও এই মিস্টার ক্যাটারিং কিন্তু তার বিশ্বাসে অটল ছিলেন। তিনি জানেন যে তিনি একদিন সফল হবেন। দীর্ঘ কয়েক বছর পর তিনি অবশ্যই সফল হলেন। তিনি যেদিন সেলফ স্টার্টার প্রদর্শন করেন সেদিন সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। সমস্ত মোটর শিল্পের মালিক তার এই টেকনিকটি কিনে নিতে লাগলেন এবং তিনি অনেক অল্প সময়ের মধ্যে অঢেল অর্থের মালিক হলেন। বিশ্বের বিখ্যাত সকল পত্রিকায় তার সম্পর্কে সবাই জানতে চাইল এবং তাকে নিয়ে কভার পেজে রিপোর্ট করল। অনেক অনেক বাধার পরেও তিনি তার সাফল্যে পৌঁছলেন, তিনি তার চূড়ায় পৌঁছলেন এবং তিনি সফল হলেন। তাকে প্রশ্ন করা হলো, আপনার এই সাফল্যের উৎস কি? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ক্যাটারিং সাহেব সাংবাদিককে ধরে নিয়ে গেলেন সেই কুড়ে ঘরে যেখানে তারা পরিবার নিয়ে বসবাস করতেন। আর ঘরের সমস্ত জিনিসপত্রের মধ্য থেকে একটি ছোট পাথরকে তিনি খুঁজে বের করলেন আর তিনি বললেন, এটি হচ্ছে আমার সাফল্যের উৎস। আর সেই পাথরে লেখা ছিল একটি ছোট্ট বাক্য। সেটি কি ছিল? সেটিতে লেখা ছিল আজ, অর্থাৎ টুডে। তিনি বললেন, এই আজই আমার জীবনের সাফল্যের মূল উৎস। কারণ গতকাল মানুষের জীবনে হতাশা এনে দেয়, আগামীকাল এনে দেয় অলসতা। তাই আজই একমাত্র সত্য। তাই দেখুন, আজ আমি সফল। বন্ধুরা, আজকে আমরা এই গল্প থেকে কি শিখলাম? আমরা এই গল্প থেকে যা শিখলাম তা হচ্ছে, যারা আজ নিয়ে বাঁচে তারাই সফল। দুনিয়ার সমস্ত কাজ আসলে আজই সম্পন্ন হয়। তাই বর্তমানকে নিয়ে বাঁচাই সাফল্যের মূল মন্ত্র। দর্শক মণ্ডলী, আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। এরকম চমৎকার মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।